বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাতিসা ইউনিয়ন চানকরার আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, আপনাদের এই ইউনিয়নের কৃতি সন্তান, চৌদ্দগ্রাম এবং কুমিল্লার অতি পরিচিত জননেতা জনাব মুজিবুর রহমান ভূঁইয়া ভাই, মঞ্চে উপস্থিত বাতিসা ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত চৌদ্দগ্রাম উপজেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান বিন্দু, সম্মানিত বাতিশাবাসী, আসসালামু আলাইকুম। কিছুক্ষণের মধ্যে আপনারা যার জন্য অপেক্ষা করছেন উনি শুভপুরের উঙ্কুটে বিশাল জনসভা, আমরা সেখানে প্রোগ্রাম করে এসেছি। ওই জনসভা থেকে আসাটাও অনেক কঠিন। এই পর্যন্ত যত জনসভা হয়েছে, আজকে শুভপুরের যে মানুষ দেখেছি, আলহামদুলিল্লাহ, উত্তর অঞ্চলের যদি অবস্থা হয় তাহলে দক্ষিণ অঞ্চলের জন্য তো গর্বের ব্যাপার, ঠিক কিনা? আপনাদের সকলের প্রিয় নেতা ডাক্তার তাহের খুব অল্প সময়ের মধ্যে আপনাদের মাঝে এসে উপস্থিত হবেন। আমি বাতিশাবাসীর কাছে একটা দাবি জানানোর জন্য এসেছি। আমার বাড়ি কনকাপৈত, আপনাদের খুব কাছের প্রতিবেশী আমি। আমি ছোটবেলা থেকে দেখেছি বাতিশা জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির একটি ঐতিহাসিক শক্ত মজবুত ভিতের উপরে দাঁড়িয়ে আছে। এই বাতিশা আমরা বিভিন্ন নির্বাচনে আপনারা যেই কন্ট্রিবিউশন করেছেন, এটি আমরা চোদ্দ গ্রামের অনেক ইউনিয়ন পারি নাই। আজকে বাতিশার ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, সকল যুব সমাজ, সকল মুরব্বীর কাছে আহ্বান জানাবো, আপনাদের সেই ঐতিহ্য আপনারা ধরে রাখবেন। পারবেন? পারবেন? দুই একজন আপনাদেরকে কান পড়া দেয়, আশেপাশে কিছু কথাবার্তা বলে। এই কান কথা জরিপ, ভুয়া জরিপ, আমার বাসায় হচ্ছে এটা ভুয়া জরিপ। এই ভুয়া জরিপ কি ঠিক আছে? সানকরার গ্রামের লোকেরা বলেন ভুয়া জরিপ ঠিক আছে? ঠিক নাই। আজকে চোদ্দ গ্রামের আলকরা থেকে কাশীনগর পর্যন্ত প্রত্যন্ত অঞ্চলের যে প্রোগ্রামগুলো হচ্ছে আপনারা অনলাইনে দেখবেন। তাহের ভাইয়ের মঞ্চে শুধু কি জামাত নেতারা থাকে? জামাত নেতারা থাকেন না। তাহের ভাইয়ের মঞ্চে আজকে শুভপুরে দেখেছি জাতীয় পার্টির চেয়ারম্যান ওনার পরিবারের পক্ষ থেকে সমর্থন দিয়েছেন। আজকে শুভপুরে দেখেছি সেই খলিল চেয়ারম্যান বসত চেয়ারম্যানের পরিবার থেকে সমর্থন দিয়েছেন, চিফ ইঞ্জিনিয়ার ওহিদুর রহমানের পরিবার থেকে সমর্থন দিয়েছেন। চোদ্দ গ্রামের যত বর্ণাঢ্য রাজনীতিবিদ আছে, সমাজপতি আছে, শিল্পপতি আছে, ইঞ্জিনিয়ার আছে, সকল মানুষ আজকে এ ক্লাস সিটিজেন যারা আছে তারা আজকে তাহের ভাইকে সমর্থন দিচ্ছেন। গতকালকে মিয়াবাজারের জনসভায় দেখেছি চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির ঐতিহ্যবাহী নেতা, আমাদের সকলের প্রিয় নেতা জনাব নাসিমুল হক নাসিম ভাইয়ের ভাইকে আমি মঞ্চে দেখেছি, বক্তব্য রেখেছেন। সেখানে ওই অঞ্চলের বিশিষ্ট শিল্পপতি সিআই কুদ্দুস সাহেবের ভাই সেখানে বক্তব্য রেখেছেন। এই মানুষগুলোকে আমরা দেখে আমরা অভিভূত হচ্ছি। চোদ্দ গ্রামের জন্য আমাদের গর্বের বিষয়। গতকালকে কর্নেল অলি আহমেদ বলেছেন, তাহের ভাই ভোট চাইতে আসাটার দরকার নাই, আমরাই তাহের ভাইকে ভোটে নির্বাচিত করার জন্য কাজ করব, ঠিক কিনা? বক্তব্য তাহের ভাই রাখবেন। সর্বশেষ কথা বলে শেষ করছি। আজকে বাতিসার যে কথা বলতেছিলাম, গতকালকে যে কর্নেল অলি আহমেদ সাহেব মিয়াবাজারে যে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যকে সামনে নিয়ে আগামীর বাতিসা ইউনিয়নের সকল অঞ্চলে, বিশেষ করে আপনাদের এই অঞ্চলে, আপনারা এখন থেকে সকল মানুষকে একসাথ করে এই অঞ্চলে ভোট বিপ্লব ঘটাইতে হবে। একমত আছেন? একমত আছেন? ইনশাআল্লাহ আমরা আপনাদের পিছনে চাইলে আছি কনকাপৈত। আমরা সকল মানুষকে একসাথ করে আগামীর যে চোদ্দ গ্রাম গঠন করা হবে, তাহের ভাইয়ের নেতৃত্বে এই আদর্শিক চোদ্দ গ্রাম গঠন করার লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।